আমরা এতক্ষণ দেখেছি ভগ্নাংশের সরলীকরণ, যেগুলো ছিল সাধারণ সরলীকরণ, খুব সহজ। এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে একটু জটিল। জটিল হচ্ছে কি, ভগ্নাংশগুলো পাশাপাশি নাই, কিছু ভগ্নাংশের উপরে ভগ্নাংশ, মানে নিচে পূর্ণ সংখ্যা, সবগুলোর উপরে নিচে পূর্ণ সংখ্যা না, ভগ্নাংশ নিচে ভগ্নাংশ। এগুলোকে তোমরা যখন করতে যাবা তখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এগুলোকে সরল ভগ্নাংশে নিয়ে আসতে হবে। এটাকে সরল ভগ্নাংশে নিয়ে আসতে হবে মানে হচ্ছে 3/14 এর, এটাকে আমরা আগে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে নেই, 4 নং 36, 41/9, তারপর 6 36, 37/6 এর উপরে 6 11 66 আর 8 74/11, 77 আর 5 82, 82/7 আসতে 7। এরপর যেটা করতে হবে 3/14 এর এটাকে ভাগফল হিসেবে নিয়ে আসতে হবে, 41/9 উপরেরটা আগে হবে ভাগ চিহ্ন, তারপর 37/6, তারপর এর একইভাবে 74/11 ভাগ 82, এটা এখানে চলে আসছে 82/7। তারপরে এখন দেখো আগের ভগ্নাংশ সরল মতো হয়ে গেছে, আগের নিয়মেই তোমরা এটার সমাধান করতে পারবা। আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। এইটুকু শুধু জটিলকে সরলে করে নিয়ে আসতে হবে। তো একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে বদমাস শব্দটা মনে রাখলেই সবকিছু মনে থাকবে। বদমাস মানে হচ্ছে বি হচ্ছে, বিতে ব্র্যাকেটস মানে বন্ধনী কাজ আগে করতে হবে, ওতে অফ বা এর এর কাজ আগে করতে হবে, ডিতে ডিভিশন, ডিতে ডিভিশন, ডিতে ডিভিশন, তার মানে ভাগের কাজ করতে হবে। তারপর রয়েছে এমতে মাল্টিপ্লিকেশন মানে গুণের কাজ, এতে অ্যাডিশন মানে যোগের কাজ, এতে সাবট্রাকশন। তার মানে তোমাকে মনে রাখতে হবে বন্ধনীর কাজ, এর এর কাজ, ভাগের কাজ, গুণের কাজ, যোগের কাজ, তারপর হচ্ছে বিয়োগের কাজ। এগুলো মনে রাখলেই ওয়ান বাই এক, একের পর এক করে গেলে স্টেপ বাই স্টেপ মানে ধাপে ধাপে করে গেলে তোমাদের যে কোনো সরল মিলে যাবে। সরলটা তোমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে তোমার সবকিছু খুব সহজেই পেয়ে যাবে। ধন্যবাদ।